ভাই রওনা দিলাম, একটু দেখে শুনে রাখো সব কিছু, ঘর দুয়ার, আমার পাখি, ঠিক আছে? চলো টাটা। চলো সন্ধে সন্ধ্যের মুখেই বেরালাম বন্ধুরা, ছেলের কাছে রওনা দিয়ে দিয়েছি, বাইক নিয়েই যাব। চলো তাহলে, হ্যাঁ বাইকে উঠে তো আর কথা বলতে পারবো না, ফোনটা আমি রেখে দেবো। বেশ অনেক দিন বাদেই ছেলের কাছে যাচ্ছি, ভালো লাগছে। আজকের এই চুড়িদারটা পরলাম, নতুনই বলতে গেলে, পরাই হয়নি, একদিন পরেছিলাম। চলো, হ্যাঁ না ওই দিদিভাই দিয়ে দেবে, দিদিভাই আছে, দিদিভাইকে বললাম দরজাটা আটকিয়ে রেখো।
তালা দিয়েছো?
চলো তাহলে বাইকেই যাওয়া হচ্ছে। রওনা দিয়েছি। হ্যাঁ এটা হ্যাঁ ব্যাগটা হ্যাঁ আজকের পুডিংটা বানিয়ে নিয়ে যাচ্ছি, পুডিং নিয়ে যাচ্ছি, একটু সাথে পুডিং বানিয়েছি। ছেলের বাড়ি যাবো, কালকে প্রোগ্রাম আছে একটা, তিনজনে মিলে বেরোবো। সব কিছু তোমাদের কাছে নিয়ে আসবো, কোথায় যাচ্ছি কি করছি। হুম অনেকদিন বাদে আজকে ছেলের বাড়ি যাওয়া হচ্ছে। এতদিন তো দেখলে ঘর রান্নাঘর নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, সব কমপ্লিট হলো। এবারে বৌমা ছেলে বলল চলে আসো ঘুরে যাও, অনেকদিন আসো না তোমরা। আজ শুক্রবার সাতাশ তারিখ যাচ্ছি ছেলের কাছে। তাহলে ও মেট্রো যাচ্ছে দেখো, মেট্রোতে গেলে অনেক সুবিধা, কিন্তু আবার মেট্রো উত্তম কুমার স্টেশনে নেবে, অনেকটা পথ, তার জন্যে বাইকে যাওয়া। তবে এখনই ছেলের কাছে যাচ্ছি না, এখন যাচ্ছি আমরা ছেলের শ্বশুর বাড়ি, মানে বেহালার বাড়ি। চলো সবাই আমার সাথে ঘুরে আসবে। চলো তাহলে। আর আমি ভিডিও করতে পারবো না, কারণ রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া একটু ইয়ে লাগে। চলো এবারে আজকে রেখে দিলাম, তাহলে আবার পরে ফিরে আসছি তোমাদের কাছে। দেখো এখানে রথ সাজানো হয়েছে সুন্দর, সব কত ভিড়, বাবা পুলিশও দিয়েছে এখানে, দেখতেই পাচ্ছ সুন্দর করে। একটু পরেই আমার চার্জ শেষ হয়ে যাবে, ভুলেই গেছি চার্জ দিতে। কত ভিড় হয়েছে দেখো, প্রচুর ভিড় হয়েছে।
এবছর মনে হয় প্রথম হচ্ছে না গো রথের ইয়ে, এখানে হয় কি? হ্যাঁ, আরও আজকের রাস্তায় প্রচুর ভিড় পাওয়া যাবে, প্রচুর ভিড় হবে প্রত্যেকটা রাস্তায় রথের। এই যে দেখো কত সুন্দর মেলাও বসেছে এখানে, একটু ছোট্ট মতন করে রাস্তার উপরেই মেলা বসেছে। তিন দিন থাকবো না, নাহলে আসা যেত মেলাতে। মেলাতে আসা যেত বা বাচ্চা বেরিয়ে। ছেলের কাছে আসলে আমার এই বারান্দাটা এত ভালো লাগে, এখান দিয়ে শুধু সবুজ আর সবুজ, দেখো চোখটা জুড়িয়ে যায়, ভীষণ ভালো লাগে এখান থেকে। আর বৃষ্টি হয়েই চলেছে। সকাল এখন সকাল নটা কত বাজে দাঁড়াও দেখাই। মেঘ মেঘ করে আছে, আজ আমরা বেরোবো একটু, ঠিক হয়েছে। নটা ওই কুড়ি পঁচিশ মিনিট বেজে গেছে, পঁচিশ মিনিট বাজে। সুন্দর রথের পরের দিন, রথের দিন বৃষ্টি হবে না এটা হতেই পারে না। কালকে যখন আসি অল্প ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, তারপরে তো বেশ ভালোই বৃষ্টি হলো। সুন্দর দেখো সকালটা, সকাল হয়ে মানে এই সময় তো রোদে ঝলমল করে গরমে, কিন্তু অনেক ওয়েদারটা অনেক সুন্দর শান্ত আর ঠান্ডা হয়ে গেছে, এত ভালো লাগছে। এখান থেকে এখানে আসলেই আমি এখানে ভিউটা নিই, তোমাদের শেয়ার করি। আমার তো ভীষণ ভালো লাগে, আমি জানি না তোমাদের ভালো লাগছে কি না। দেখো কত গাছ, গাছ সবুজ সবুজ। ছেলে বেরিয়ে গেল এইমাত্র। আজকের আমি, সোনামা আর সোনা মায়ের বাবা মানে শ্বশুর বাবা, তিনজনে মিলে একটু বেরোবো। ছেলের কাজ, ছেলে বেরিয়ে গেল সকাল সকাল। আজকের অনেক বেলায় ঘুম থেকে উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, কিছুক্ষণ আগে শুয়েই ছিলাম, বাড়ি থাকলে তো আর হয় না এটা। চলো সকালবেলায় ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সামনে সকাল সকালে। চলো রথের সাত দিন, এখন রথ জগন্নাথ দেব এখন মাসির বাড়ি পৌঁছে গেছে কালকে। যখন রাস্তায় আসি কত রথ তোমাদের শেয়ার করতে পারিনি সেই সময়, এত জ্যাম ছিল রাস্তায়, যার জন্য জ্যাম করে জ্যামে গাড়ি নিয়ে বাইক নিয়ে আসছিলাম। ফোনই বের করে যে দেয়া তোমাদের সাথে শেয়ার করব, অনেক রথ দেখেছি। আর কত মানে লোক, প্রচুর লোক। আর রথতলাতে আমি জানি না রবিবার কাল যখন ফিরবো, কালকের বাড়ি চলে যাব। হুম, কারণ আমরাও তো থাকতে পারি না, কাজ কাজ আছে বনের বাবার, যার জন্য থাকতে পারি না। ওই দুদিনই একটুখানি ফ্রেশ হয়ে চলে গেলাম এখান থেকে, বুঝলে। তো এই দেখো সোনামা টিফিনের তরকারি করেছে, আলু কি এটা, আলুর পাতলা ঝোল, মানে ধরো আর রুটি দিয়ে খাওয়ার জন্য সুন্দর।
আলুর পাতলা ঝোল। কেন কালকে হুম হালকা করে
এই দেখো কত কালকের পাঁপড় কেনা হয়েছিল, রথের খায় পাঁপড়, সেই পাঁপড় এক পাজা বিশাল বড় বড় এক একটা ধরো রুমালি রুটির সাইজের পাঁপড়।
রথের রুমালি রুটিতে থালার সাইজের।
হ্যাঁ, এত বড় বড় পাঁপড় খেয়ে শেষ করতে পারিনি। তারপরে এই যে প্যাটিস, এই প্যাটিসগুলো এসছিলো, এটা এসছিলো সোনামার বাড়ির থেকে। আমরা যে গেলাম খাইনি, খেতে পারলাম না, ধরে নিয়ে চলে এসছি পুরো।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে টিফিনে আমাদের হয়ে যাবে বলো এগুলি।
আলু। হ্যাঁ।
খুব রেডি হয়ে গেছি, এটাই পরলাম। যে হলুদ একটা নিয়ে এসেছিলাম, ইয়ে সালোয়ার হলুদ রঙের, সেটা দেখছি একটু সেলাই খুলে গেছে, নতুন, অথচ পরেই নি আমি, ওটা নতুনই ছিল, নতুনটাই নিয়ে এসেছিলাম, কিন্তু দেখছি যে সাইড দিয়ে সেলাইটা খোলা, তার জন্য এটাই আবার পরে নিলাম। দেখো, তবে এটা হালকা, বেশ হালকা পাতলা আছে। আর আমি সাদা জিনিস ভীষণ পছন্দ করি, সাদা সাদা খুব ভালো লাগে এটাই। চলো রেডি হয়ে গেছে পুরো একদম, এবারে এরা রেডি হলেই গাড়ি আসলেই বেরিয়ে যাব আমরা। আজকের আমরা ওলা উবেরেই যাব, ঠিক হলো। চলো কোথায় যাই কি করি সবটাই তোমাদের কাছে নিয়ে চলে আসবো। চলো তাহলে ওরা রেডি হলেই বেরোবো। আর কোথায় যাচ্ছি আমাদের সাথে তোমরা চলো।
পার্ক স্ট্রিটে এসে গেছি আমরা, অনেক দিন পর এলাম পার্ক স্ট্রিটে। এখন যাবে জুডিওতে এরা শপিং করতে, এসব কিনবে। এ বৌমা, বাবিন আর আমি তিনজন এসেছি গাড়ি নিয়ে।
কিছু দেখা যাচ্ছে না যদিও এখানে। ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখলেই আমার ভালো লাগে। উঠছে পথপথ করে। এই যে হাউস বোধ হয় এটা। বৃষ্টি হয়েছে, মেঘলা ওয়েদার। এসে গেছে জুডিও। না না, আমি বাইরে দাঁড়াই। এই জুডিওতে ঢুকবে এখন এরা।
কত রকমের সুন্দর এগুলি, বেশ আমার খুব ভালো লাগছে এগুলি। আমার তো আর মেয়ে নেই, আমার ওই আমার মেয়ে, ওই আমার সব কিছু, তো ওর জন্যেই এটাও ভালো। দেখো সোনামা,
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে নাও তাহলে, ব্যাস আর কিছু না।
জুতো দেখা হচ্ছে, কি জুতো নেব, ছেলের জন্যই নিচ্ছে।
চলো চলো এবার ট্রায়াল নেব।
আমার এই জুতোটা খুব পছন্দ হয়েছিল,
কোনটা?
এটা
এই যে এইটা, এই যে,
এগুলো তো লেদার।
এইগুলো কি বলতো পায়ে লাগবে, লাগে এরম এরম ছিল একটা।
তাই না? হ্যাঁ
এইগুলো খুব কমফোর্টেবল পুরো, খুব হালকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, রিজনেবল প্রাইস সবই।
দাও
হ্যাঁ, ইনার দিয়ে করতে লাগবে।
দেখি এটা ট্রাই করে যেটা পছন্দ হবে সেটা।
সুন্দর বেশ শার্টটা, খুব সুন্দর সুন্দরই ভালো। এই দেখো এদিকেও আছে, দেখছো? এগুলি কি? এটা ইয়ে তিনশো নিরানব্বই
হ্যাঁ ওখান থেকে কুর্তি আমি নিয়ে গেছিলাম।
কুর্তি, এটা কুর্তি, হুম ভালো
কুর্তি এটা দেখো মামনি, কি সুন্দর না? এরম একটা মা দিয়েছিল একটা, এরকম না মানে এই ডিজাইনটা এই এরকম শার্টের মতো,
এরকম, হ্যাঁ ভালো, হ্যাঁ সুন্দর দেখতে।
ভালো দেখতে না? তুমি নেবে?
এগুলি তুমি কি পাগল টাগল? আমাকে এগুলি পরলে ভালো লাগবে এখন? যাকে যেরম বয়সে সেইটাই দেখো।
ডিজাইনটা এখন খুব
হ্যাঁ সুন্দর এটা, এটা কিন্তু আমার খুব ভালো লাগছে। নাও এটা দেখো কত সাদার মধ্যে, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ সাদার মধ্যে দেখি।
অনেকগুলি নেওয়া হয়েছে, দেখাবো কোনটা নেওয়া হলো লাস্ট অবধি। কুর্তিগুলি আমি একটু দেখতে চাই, কুর্তি আমি পরি।
হ্যাঁ
একটু দেখি, একটু কুর্তিগুলি দেখি কেমন। তার জন্য ঢুকে গেছি আমরা, চলে এসেছি। ভীষণ খিদা পেয়ে গেছে, পিটার ক্যাটে এসেছি। তো এতক্ষণ ওয়েট করে অবশেষে এই এসে ঢুকলাম আমরা, বসেওছি সিটে পিটার ক্যাটে। এবারে কি অর্ডার দেওয়া হয় দেখা যাক। সোনামা অর্ডারটা দিচ্ছে।
এরকম অনেকবার তো আমাদেরও হয়েছে, ধরো ভার্জিন মহিতো।
এটা কি ভার্জিন মহিতো? খাও তুমি একটু ভার্জিন মহিতো, ঠান্ডা।
ঠান্ডা কমই দিয়েছে।
এটা চিকেন কাবাব, এটা মাটন কাবাব, একটা পোচ, ডিমের পোচ, আর রাইসটাও খুব সুন্দর করে করা, খুব ভালো লাগছে, সুন্দর। হুম হুম ভালো লাগছে সোনামা?
আমি তো অনেকবার খেয়েছি, তোমাদের ভালো ভালো লাগতো তো?
হুম, সুন্দর লাগছে।
আমি তো অনেকবার খেয়েছি,
খাও।
অনেকবার। ফোন পেতে পেমেন্ট হয় না।
হয়ে গেছে খাওয়া দাওয়া, এবার বেরোবো। চলো এবার বাড়ি।
দারুণ খাওয়া হলো।
হ্যাঁ, দারুণ খাওয়া হলো সত্যি তাই, ভীষণই। চেলো কাবাবের মধ্যে আর বাটার, ভরপুর বাটার, রাইসের মধ্যে ভরপুর বাটার, দারুণ লাগলো। ওটাই আমার সবচেয়ে বেস্ট লেগেছে। বাটার দিয়ে, পোচ দিয়ে, ধরো কাবাব যেগুলি ছিল, চেলো কাবাব, মাটন আর চিকেন দিয়ে, চিকেনের যে সব রকম টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ পুরো দিয়ে একদম কাবাবটা, আর মাটনের মাটন কাবাব, শিক কাবাব যেটা ভালো টেস্টি ছিল, খুব ভালো লাগলো।
শিক কাবাব।
আর ফিশ মুনিয়ার তো দারুণ ছিল, ভীষণই টেস্টি আর খুব সুন্দর, বেশি দিন লাগলোই না, ভীষণই সুন্দর, মানে একটা দারুণ লাগলো খেতে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বেরোবো আমরা, বেরিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। চলো।
বাড়ি যাবে নাকি যাবে?
তো আমরা জুডিও থেকে এসব কেনাকাটা করেছি। এই যে একটা গেঞ্জি নিয়েছি, এই গেঞ্জিটা বলো কেমন হয়েছে এই গেঞ্জিটা। এই একটা কুর্তি, এটা একটা সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেসটা। হুম, এটা এটা সোনামার জন্য না হয়েছে এই ড্রেসটা, খুব সুন্দর ড্রেসটা, দারুণ ড্রেসটা পরেছিল, ওকে এত ভালো লাগছিল দেখতে, খুবই সুন্দর। এই যে দেখো সামনেটা খুব সুন্দর, খুললাম না আর ভাঁজটা। হুম, এইটা খুবই সুন্দর ড্রেসটা। এইটা এই এইটা আর এইটা সোনামার জন্য কিনেছি। কেন কিনেছি সেটা এখন বলবো না, বলবো পরে, এই ভিডিওতে বলবো না। আর এই জুতোটা আমার ছেলের জন্য, আর এটা আমার ছেলের জন্য কিনেছি। আর দেখো এই প্যান্টটাও কেনা হয়েছে, হাফ প্যান্ট ছেলের একটা, এই হাফ প্যান্ট কেনা হয়েছে। এই হাফ প্যান্টটাও কেনা হয়েছে ছেলের বাবার জন্য। আর এই যে দুটো কুর্তি, এই দুটো কুর্তি আমার সোনামা আমাকে দিয়েছে, বাবা বাবার জন্য ওই হাফ প্যান্টটা কিনেছে আমার সোনামা। হ্যাঁ, এই এইটা একটা পারপাসে ওরা কিনেছে। কী পারপাস? আমাদের এগারো তারিখ আমাদের বিবাহবার্ষিকী, সেই উপলক্ষে আবার কবে যাব না যাব সেই জন্য এসেই গেছে, তার জন্য ওরা এটা কিনেছে। আমার তো ভীষণই পছন্দ হয়েছে দুটো কুর্তি, খুব সুন্দর। পরবো যখন অবশ্যই তোমরা দেখতে পাবে। এই এই কিনে আমরা বাড়ি চলে এসেছিলাম। কালকের আর ভিডিও করতেই ইচ্ছা করছিল না, শরীরটা ঠিকঠাক ছিল না, তাই। দেখো দেখালাম কি কি কেনাকাটা হয়েছে, এইসবই কেনাকাটা করেছি। আর এর থেকে বিশেষ কিছু কেনাকাটা করা হয়নি, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছিল, শরীরটা ঠিক নেই, শরীরের মধ্যে একটু উদ্বেগ আছে, শরীরটা খুবই খারাপ লাগছে। তো যার জন্য কালকে আর তোমাদের কাছে সামনে আর আসিনি, এসে রেস্ট নিয়ে ঘুমিয়ে আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সেই ডিনার ডিনারে একটু দেখালাম তোমাদের, তারপরে ডিনারে দেখলে তোমরা। তারপরে এই সকালবেলায় চান টান করে উঠে বসলাম। দেখো একই চুড়িদার পরে ইয়ে পরেই রয়েছি, কারণ আমি যেটা নিয়ে এসেছি আর একটা, সেটা একদম এত পরতে গিয়ে এমন সাইডটা খুলে গেল সেলাইটা, ওটা আর পরা গেল না, তার জন্য এটাই পরে আছি, আর কি করব। চলো আজকের মতন ভিডিওটা শেষ করব আমি। তো জানি না তোমাদের কেমন লাগবে ভিডিওটা, ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তার সাথে সাথে Babiner Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, সময় মতো সব নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। চলো তাহলে আজকের টাটা বলবো, সবাই খুব সাবধানে থাকবে আর খুব ভালো থাকবে। চলো টাটা।